কৃষি ব্যাংক এবং বিভিন্ন এনজিও থেকে ক্ষুদ্র লোন নিয়ে বিপুল মাঝি তার বাড়ির পেছনে প্রায় দেড় বিঘা জমি নগদ টাকায় রেখে সেখানে তিন বছর ধরে তিনি ঘের এবং সবজি ক্ষেত করে আসছেন। তার ঘেরে তিনি কৃষি অফিসের পরামর্শ নিয়ে দুই বছর ধরে অফসিজন তরমুজ চাষ করে আসছেন। দুই বছর ধরে তার ক্ষেতে অফসিজন তরমুজের ফলন বেশ ভালোই ফলছিল। তিনি বেশ লাভবানও ছিল এই তরমুজ চাষ করে। তো এবছরে কিন্তু তিনি নতুন একটি তরমুজ চাষ করেছিলেন। এই অফসিজন তরমুজ অন্যান্য তরমুজের পাশাপাশি তিনি হলুদ কালারের নতুন একটি তরমুজের চাষ এবছর তিনি করেছিলেন। তো তার সেই তরমুজ আসলে হলুদ যে তরমুজটি, সেই তরমুজটি খুবই মিষ্টি এবং খেতে খুবই সুস্বাদু। তো যে বিষয়টা হচ্ছে, এই যে কিছুদিন আগে বৃষ্টিপাত হয়েছিল, ভারী বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতে বিভিন্ন মাঠ কিন্তু তলিয়ে গিয়েছিল। সেক্ষেত্রে বিপুল মাঝির এই যে ঘেরটি এবং তরমুজের যে ক্ষেত, সেই ক্ষেত কিন্তু একেবারে তলিয়েছিল, যার কারণে তার ঘেরে যে মাছ ছিল সেই মাছগুলো কিন্তু বেরিয়ে গেছে এবং তরমুজ ক্ষেতের অনেক তরমুজ গাছ কিন্তু নষ্ট হয়েছে। তো বিপুল মাঝির ক্ষেতের এবং ঘেরের ক্ষয়ক্ষতি নিয়ে আজ তার সাথে আমরা কথা বলবো।
আমার এনজিও সংস্থা একটা ব্র্যাকের একটা লোন আছে, আর ওই কৃষি অফিসের মানে কৃষি ব্যাংকের একটা লোন আছে। কৃষি অফিসার স্যার দেবব্রত সরকার, ওনার সুপারিশে আমি গত বছর লোনটা পেয়েছিলাম নব্বই হাজার টাকা। তা আমার একমাত্র সম্বল হচ্ছে গের এবং কৃষিকাজ। তো আপনি তো দেখছেন যে বেরি টেরি একদম সব মাটিতে মিশেই গেছে এবং জল, এই যে গাছগুলো সব মরে গেছে, মানে এগুলো সব জলের নিচে ছিল, এত পরিমাণে বৃষ্টি।
হ্যাঁ, আপনার তো দেখলাম যে একদম সব শেষ। এর এর আগে কি আপনি এই কৃষি দিয়ে কি লাভবান ছিলেন?
হ্যাঁ, এর আগে আমি কৃষি দিয়ে লাভবান, মানে স্যার দেবব্রত স্যার আমার দুই বছরের তরমুজ চাষের পরামর্শ দেয় এবং ওরা ব্যাপক সফলতা আমি পেয়েছি। এই জন্য এবারে বেশি করে মানে একটা আশা আবাদ করছিলাম, কিন্তু সেই আশা আল্লাহ আমার মনে হয় যে পূরণ করে না, শুধু শুধু একমাত্র বৃষ্টির কারণে।
আবাদ করছেন। এই জমি তো আপনার না,
না, জমি আমার না, জমি আমার ওই লিজ নেওয়া, মানে গের ওই নগদ টাকা দিতে হয় প্রতি বছর। এখানে আমার হয়, এখানে আমার বসত বিটিয়া পাঁচ কাঠা জায়গা ছাড়া আর কিছুই নেই।
বছর বছর নগদ।
সংসার চালানোর মতন মানে আমি খুঁজে পাইতেছি না যে আমার কৃষি মাছ মানে উভয়, এবং সামনে যে ঋণ, সামনে যে ব্যাংকের যে ঋণ আছে নব্বই হাজার টাকা, মানে কৃষি ব্যাংকের, এটা তো সরকারি ঋণ, আমার দিতেই হবে। আমি কিভাবে কি দেবো আমি নিজেই জানি না, কিভাবে সংসার চালাবো এটা আমার এখন অসম্ভব। যে যে বৃষ্টি রয়েছে, এই বৃষ্টিতে তরমুজও একদম ধ্বংস হয়ে গেছে, আর ঘেরের মাটি মুটি ভাঙ্গে ভেরি নামিয়ে নামিয়ে গেছে, মাছও বাইরে গেছে। তার সর্বমোট মিলেই আমি অন্তত দেড় থেকে দুই লক্ষ টাকার আমার ক্ষতি হয়েছে। মানে যে যে ক্ষতিটা আমি বলতে পারবো। উপজেলা কৃষি অফিস অফিস এবং উপজেলা মৎস্য অফিস, এরা যদি সহায়তা না করে বা আমার এই ঘেরের যদি মানে পূর্ণ সংস্কারের জন্য আর্থিক সহযোগিতা না করে, তাহলে এই কৃষিকাজ আমার মতো মানুষ আর করতে পারবে না। মানে মানে আমি এতটা ঋণগ্রস্ত, এটা তাদের সাহায্য ছাড়া আমার আর মাঠে মানে উঠে দাঁড়াবার কোনো ই নাই, প্রক্রিয়া নাই। আমি অনেকটা ঋণ। এবং এনজিও সংস্থা বেরাক, ওটাও আমি ওখান থেকেও আমি তিরিশ হাজার টাকা লোন নিয়েছি শুধুমাত্র আমার কৃষি, আমার তো কৃষি একমাত্র সম্বল।
ভারী বৃষ্টিপাতে বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার উত্তর রাজাপুর গ্রামের বিপুল মাঝির মৎস্য ঘের এবং তরমুজ ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে, যা পুষিয়ে ওঠা তার পক্ষে সম্ভব না।